আপনার অধিকার প্রয়োগের মাধ্যমে আপনি আপনার জনপ্রতিনিধি নির্বাচন করবেন। আপনাদের কথা বিবেচনা করে আপনাদের সাথে যার হৃদয়ে সেতু বন্ধন আছে, যিনি আপনার প্রত্যেকটি ঘরের কথা জানে, প্রত্যেকটি মানুষের হৃদয়ের কথা জানে, সেই কথা বিবেচনা করে গত 13ই নভেম্বর বিএনপি সংগ্রামী মহাসচিব বিএনপি চেয়ারপারসনের কার্যালয় থেকে গুলশান থেকে 237টি জায়গায় মনোনয়ন ঘোষণা করেছেন। সেখানে আমাদের বগুড়া 3 আসন, এই বগুড়ার 3 আসন আদমদিঘী এবং দুপচাঁচিয়া, এই দুটো উপজেলা নিয়ে যে আসন, সেই আসনে বিএনপির মনোনীত প্রার্থী আপনাদেরই সন্তান জনাব আব্দুল মহিত তালুকদার সাহেবকে বিএনপির মনোনীত প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়েছে। আমাদের সম্মানিত সভাপতি আমাদের ধানের শীষের প্রার্থীকে ধানের শীষ তুলে দিয়ে আমাদের প্রার্থীকে আমাদের জেলা সাধারণ সম্পাদক, আন্দোলন সংগ্রামের নেতা জনাব মোশাররফ হোসেন সাহেব এবং বেগম সেলিমা রহমান ধানের শীষ তুলে দিচ্ছেন। নারী ও শিশু অধিকার ফোরামের উদ্যোগে আজকে বিএনপি নির্বাচনী অগ্রাধিকার বিষয়ে বিভিন্ন অংশীজনের সমন্বয়ে উপস্থিত সকল সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত আমার সামনে আমার মা বোনেরা, আপনাদের সবাইকে সংগ্রামী সালাম জানাই, নমস্কার জানাচ্ছি। আজ আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে নারী ও শিশু নিরাপত্তা এবং অধিকার নিশ্চিতকরণের মতো একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা কথা বলবো। এখন এই গুরুত্বপূর্ণ বিষয়টি এখন শুধু আইনি বা সামাজিক বিষয় নয়, বরং এটি আমাদের মানবিক ও নৈতিক দায়বদ্ধতার জায়গায় দাঁড়িয়েছে। বাংলাদেশ তার নৈতিকতার অবস্থান থেকে নারী ও শিশু অধিকার রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ। এই প্রতিশ্রুতির বিষয়ে বিএনপির অবস্থান কি, সেই বিষয়ে আলোচনা করা যাক। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি যখন 1976 সালে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব গ্রহণ করেন, তিনি তখন উপলব্ধি করেছেন জনগোষ্ঠীর, একটি রাষ্ট্রের জনগোষ্ঠীর অর্ধেক পুরুষ আর অর্ধেক নারী। এই অর্ধেক জনগোষ্ঠী নারীকে পিছিয়ে রেখে বাংলাদেশ কখনো এগিয়ে যেতে পারে না, উন্নয়ন কখনো সাধিত হতে পারে না। তখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার রাষ্ট্রপতি সচিবালয়ে তিনি নারী বিষয়ক দপ্তর স্থাপন করেছিলেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার দূরদর্শী রাজনীতির চিন্তা ভাবনায় নারীর কল্যাণের জন্য, নারীর উন্নয়নের জন্য তিনি তৈরি পোশাক শিল্পে নারীদেরকে ব্যাপক পরিমাণের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করে দেয়। মা বোনেরা, আমাদের গ্রাম পর্যায়ে আপনারা গ্রাম পুলিশের নাম শোনেন নাই? মহিলা দায়িত্ব পালন করতে দেখেন না? গ্রাম মহিলা পুলিশ। এই গ্রাম পর্যায়ে নারীর ক্ষমতায়নের জন্য নারীদেরকে পুলিশের চাকরিতে প্রথম নিয়োগ দেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি মনে করেছিলেন রাজনীতির সেক্টরেও আমাদের নারীর অবস্থান এবং সেখানে পরিষ্কার করতে হবে। তিনি বিএনপির 1978 সালে বিএনপি কেন্দ্রীয় কমিটিতে নারীদেরকে অন্তর্ভুক্ত করেন এবং রাজনীতি করার সুযোগ সৃষ্টি করে দেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 1978 সালে তিনি উপলব্ধি করেন শুধু রাজনীতি করলে হবে না, নারীদেরকে সংসদে আসতে হবে, জনগণের কথা বলতে হবে, নারীর ক্ষমতায়নের কথা বলতে হবে, উন্নয়নের কথা বলতে হবে। সামগ্রিকভাবে সংসদকে যদি অর্থবহ করতে হয় সেখানে নারীর উপস্থিতি নিশ্চিত করতে হবে। তখন তিনি উদ্যোগ গ্রহণ করলেন সংসদের সংরক্ষিত আসন যেটা 15 ছিল, সেই 15কে 30-এ উত্তীর্ণ করে নারী সংরক্ষিত আসন তিনি বৃদ্ধি করলেন। সংগ্রামী মা ও বোনেরা, পরবর্তীতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া নারীর কল্যাণে এক অভূতপূর্ব ভূমিকা পালন করেছেন। আজকে বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি নারী সমাজের জন্য একটি অনুপ্রেরণার জায়গায় স্থান করে নিয়েছেন। এ পথ এতটা সহজ হতো না যদি না শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নারীদেরকে রাজনীতির পরিমণ্ডলে অগ্রসর না করিয়ে দিতেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া সরকার তিনি নারীকে অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে এবং শিক্ষাগত যোগ্যতার ভিত্তিতে গড়ে তোলার জন্য তিনি প্রথম প্রাথমিক বিদ্যালয় বাধ্যতামূলক করেছিলেন। খালেদা জিয়া সরকার অবৈতনিক শিক্ষা ব্যবস্থা চালু করেছিলেন। তিনি শিক্ষার বিনিময়ে খাদ্য ব্যবস্থা চালু করেছিলেন। আমাদের নারীরা যেন স্কুল কেন্দ্রিক হয়, কলেজ কেন্দ্রিক হয়, তারা যেন স্কুল কলেজের গণ্ডি পেরিয়ে তারা যেন উচ্চ শিক্ষা গ্রহণ করার জন্য বিশ্ববিদ্যালয়ে যায়, জন্য তিনি প্রথমে উচ্চ মাধ্যমিক, পরবর্তীতে প্রথমে মাধ্যমিক, পরবর্তীতে উচ্চ মাধ্যমিক বিনা বেতনে শিক্ষা ব্যবস্থা চালু করেছে। তারই কারণে বাংলাদেশে গ্রাম পর্যায়ে মেয়েরা শিক্ষার আলোয় আলোকিত হয়েছে এবং বৈপ্লবিক পরিবর্তন এনে দিয়েছে। এখন আমাদের জানতে ইচ্ছা করে না আগামীতে একটি নির্বাচন হবে, এই নির্বাচনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যিনি বিএনপি নেতৃত্ব দিচ্ছেন, যিনি আমাদের আগামী স্বপ্নদ্রষ্টা জনাব তারেক রহমান, আমাদের নারীদের জন্য কি ভেবেছে আমাদের জানতে ইচ্ছা করে না? এটা আমাদের জানা দরকার না? আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান তার উন্নয়নের ভাবনায় নারীদেরকে নিয়ে তিনি অনেক কিছু ভেবে রেখেছেন। না শুধু তিনি অগ্রাধিকারের ভিত্তিতে নারীর কল্যাণ এবং উন্নয়নের কথা বলেছেন। জনাব তারেক রহমান অঙ্গীকার করেছেন আগামী দিনে বিএনপি যদি জনগণের ভোটে নির্বাচিত হয়, প্রতিটি পরিবারে বিএনপি সরকার একটা করে ফ্যামিলি কার্ড প্রদান করা হবে নারী প্রধানের নামে, যাতে করে মা আপনারা প্রত্যেকটি ঘরের নারীরা, নারী সদস্যরা ওই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আপনাদের নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো, চাল, ডাল, আলু, এগুলো ক্রয় করতে পারবেন। আবার 2,500 থেকে 3,000 টাকা যেটা আপনি ব্যয় করলেন সেই টাকা আপনার সঞ্চিত হবে মা বোনেরা। এতে করে কি হবে, আপনি আপনার সন্তানের ইচ্ছা পূরণ করতে আপনি একজন অংশীজন হবেন। আপনি আপনার পরিবারের অর্থ ব্যয়ের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে আপনি আপনার পরিবারের সম্মান এবং মর্যাদা পাবেন। জনাব তারেক রহমান অঙ্গীকার করেছেন, আপনারা যদি বিএনপিকে নির্বাচিত করেন তিনি প্রত্যেকটি ঘরে নারীদেরকে উদ্যোক্তা হিসেবে গড়ে তুলবে। এসএমই ঋণ এবং অর্থনৈতিক সহযোগিতা, তার পাশাপাশি প্রশিক্ষণ, ব্যবসায়িক প্রশিক্ষণের মাধ্যমে আমাদের প্রত্যেকটি নারীর কর্মসংস্থান তৈরি হবে। এতে করে কি হবে, একটা ছোট্ট ক্ষুদ্র শিল্প যদি আপনি তৈরি করতে পারেন, একটা কারখানা তৈরি করতে পারেন, তার জন্য সরকার থেকে আপনাকে প্রশিক্ষণ দেওয়া হবে। ওই প্রশিক্ষণের ভিত্তিতে আপনাকে দক্ষ কারিগর হিসেবে গড়ে তোলা হবে। আপনাকে এসএমই ঋণ এবং অর্থনৈতিক সহযোগিতার মাধ্যমে আপনাকে যেমন একজন উদ্যোক্তা হিসেবে গড়ে সমাজের অংশীজন করা হবে, ঠিক একইভাবে আপনি আরো 10-5টা মা বোনের অর্থনৈতিক উন্নয়নের জন্য তাদের কর্মসংস্থান তৈরি করে দিতে পারবেন।
উজাড় করে ধানের শীষের বিজয় নিশ্চিত করেছে। আপনাদের ভোটে বিএনপি সম্মানিত চেয়ারপারসন, সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপনাদের ভোটেই নির্বাচিত হয়ে সরকার গঠন করেছে। আমার বগুড়ার সংগ্রামী মা বোনেরা, আপনাদেরই সন্তান বাংলাদেশের গণমানুষের নেতৃত্ব দিচ্ছে। আপনাদের সন্তান জনাব তারেক রহমান আমাদের অধিকারের কথা বলছে। তার এই জন্মভূমিতে এসে নারীর ক্ষমতায়নের কথা হয়তো আমাদের মানায় না, কারণ তিনি সেটি নিশ্চিত করবেন, এটা আমরা সবাই বিশ্বাস করি। আপনাদের সন্তান বলেছেন, আমি যখন দেশের মাটি ছেড়ে বিদেশে আসি তখন আমি একটা ঘর রেখে এসেছিলাম, যে ঘরে আমার মায়ের 40 বছরের বিবাহিত জীবনে স্মৃতি বিজড়িত ঘর ছিল, যে ঘরে আমরা বড় হয়েছি, শৈশব থেকে কৈশোর পেরিয়ে, যৌবনের ধারা পেরিয়ে আমাদের সন্তানেরা যে ঘরে জন্ম নিয়েছে, ওই ফ্যাসিবাদ শেখ হাসিনা আমার সে ঘর ভেঙে দিয়েছে। জনাব তারেক রহমান বলেছে, আমি যখন বিদেশে আসি তখন দেশে আমি আমার সুস্থ মাকে রেখে এসেছি, সেই সুস্থ মা এখন আর সুস্থ নাই। তিনি বলেছেন, আমি যখন দেশের মাটিতে আসি আমি আমার ছোট ভাইকে রেখে এসেছি, সেই ভাই এখন পৃথিবীর মা ছেড়ে পরপারে পাড়ি জমিয়েছে ফ্যাসিবাদের দমন নিপীড়নে। আমার বগুড়ার মা বোনেরা, আপনাদেরকে বলবো, আপনারা তারেক রহমানের পরিবার, আপনারাই তার সন্তান, আপনাদের সন্তান তারেক রহমান। এই তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে হবে মা বোনেরা। এই তারেক রহমানকে আগামী দিনে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব আপনাদেরকে গ্রহণ করতে হবে, সে দায়িত্ব অর্পণ করতে হবে। এই বগুড়ার মাটি থেকে দুর্গ গড়ে উঠবে, ধানের শীষের বিজয় দুর্গ। এই বগুড়ার মাটিতে দেশনায়ক জনাব তারেক রহমান ইতিহাস করবে, দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে বড় ইতিহাস করবে, উন্নয়নের ইতিহাস, সাম্যের ইতিহাস, সকল মা বোনের উন্নয়নের ধারাকে অব্যাহত রেখে জনাব তারেক রহমানের এই বার্তা এই বগুড়ার মাটিতে তার আসার পূর্বেই আমরা আপনাদেরকে দিয়ে গেলাম, আপনাদের কাছে রেখে যাচ্ছি। আমাদের বগুড়ার 3 আসনের আমাদের বিএনপির মনোনীত প্রার্থী জনাব মহিত সাহেবকে, এ সন্তানকে বাঁচিয়ে রাখবেন, ধানের শীষের বিজয় নিশ্চিত করে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আপনাদের সেবা করার সুযোগ সৃষ্টি করে দেবেন মা ও বোনেরা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।